Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন থেকে পার্ট ওয়ান ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবে তোমাদের দুশো দুই থেকে দুশো এগারো পেজ অবধি সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। তোমরা যদি আমার দেওয়া প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে মুখস্থ করে নিতে পারো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই চ্যাপ্টারের জন্য ইউটিউবে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, কেননা এই চ্যাপ্টার থেকে এর বাইরে আর তোমাদের প্রশ্ন আসবে না। সুতরাং প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ওকে, সবার প্রথমে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, কৃষি বিজ্ঞান কাকে বলে? উত্তর, বিজ্ঞানের যে শাখায় খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে কৃষি বিজ্ঞান বলে। দু নম্বর, শস্য বা ফসল কাকে বলে? উত্তর, অনেকটা জায়গা জুড়ে যখন একই ধরনের উদ্ভিদ চাষ করা হয় তখন ওই উদ্ভিদদের একসঙ্গে বলা হয় শস্য ফসল। তিন নাম্বার, তন্ডুল জাতীয় দুটি ফসলের নাম লেখো। উত্তর, ধান ও গম। চার নাম্বার, তন্তু জাতীয় দুটি ফসলের নাম লেখো। তুলো ও পাট। পাঁচ নাম্বার, তৈলবীজ পাওয়া যায় এমন দুটি ফসলের নাম লেখো। উত্তর, সর্ষে ও সূর্যমুখী। ছ নাম্বার, কন্দ জাতীয় দুটি ফসলের নাম লেখো। উত্তর, আলু ও আদা। সাত নাম্বার, বাগানে চাষ করা হয় এমন দুটি ফসলের নাম লেখো। উত্তর, চা ও কফি। আট নাম্বার, ওষুধ পাওয়া যায় এমন দুটি গাছের নাম লেখো। উত্তর, বাসক ও তুলসী। ন নাম্বার, মশলা পাওয়া যায় এমন দুটি গাছের নাম লেখো। উত্তর, গোলমরিচ ও আদা। এবার দশ নাম্বার, উদ্যান বিজ্ঞান কাকে বলে? উত্তর, কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে উদ্যান বিজ্ঞান বলে। এগারো নাম্বার, খারিফ ফসলের চাষ কোন সময় শুরু হয়? উত্তর, বর্ষার শুরুতে জুন জুলাই খারিফ ফসলের চাষ শুরু হয়। এই যে জুন জুলাইটা আমি এখানে ব্র্যাকেটে রেখেছি, তোমরা কিন্তু এটাকে ব্র্যাকেটেই রাখবে। বারো নাম্বার, রবি ফসলের চাষ কোন সময় শুরু হয়? উত্তর, শীতের শুরুতে অক্টোবর নভেম্বর রবি ফসলের চাষ শুরু হয়। তেরো নাম্বার, কৃষিকাজ কাকে বলে? উত্তর, অধিক ও উন্নত মানের ফসল উৎপাদনের জন্য একজন কৃষক পর্যায়ক্রমিকভাবে যে বিভিন্ন কাজ করে থাকেন সে সমস্ত কাজকে একসঙ্গে কৃষিকাজ বলে। চোদ্দ নাম্বার, ভূমিকর্ষণ কি? উত্তর, যে পদ্ধতিতে জমি মাটিকে উপর নিচ করে আলগা করা হয় তাকে ভূমিকর্ষণ বলে। পনেরো নাম্বার, চাষের জমিতে নিড়ানির কাজ কি? উত্তর, চাষের জমিতে নিড়ানির সাহায্যে আগাছা তুলে ফেলা হয়। ষোলো নাম্বার, উদ্ভিদের দুটি মুখ্য খাদ্য উপাদানের নাম লেখো। উত্তর, কার্বন ও হাইড্রোজেন। সতেরো নাম্বার, সার বা ফার্টিলাইজার বলতে কি বোঝো? উত্তর, মাটিতে থাকা উদ্ভিদের পুষ্টি উপাদানের ঘাটতি পুষিয়ে দিয়ে উদ্ভিদের বৃদ্ধির সহায়ক হয় যেসব পদার্থ তারাই হলো সার। আঠারো নাম্বার, জৈব সার কি থেকে তৈরি হয়? উত্তর, মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে তৈরি হয় জৈব সার। উনিশ নাম্বার, জৈব সার বলতে কি বোঝো? উত্তর, মৃত উদ্ভিদ আর প্রাণীদের বর্জ্য পচিয়ে যেসব সার তৈরি হয় সেই সব সারকে জৈব সার বলে। কুড়ি নাম্বার, এনপিকে সারের উপাদানগুলি কি কি? উত্তর, এনপিকে সারের উপাদানগুলি হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। একুশ নাম্বার, রাইজোবিয়াম কি? উত্তর, রাইজোবিয়াম এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া।
বাইশ নাম্বার, রাইজোবিয়াম কোথায় থাকে? উত্তর, রাইজোবিয়াম শিম্বগোত্রীয় উদ্ভিদ যেমন মটর, ছোলা বা ডাল জাতীয় গাছের মূলে বসবাস করে। তেইশ নাম্বার, শস্য আবর্তন কি? উত্তর, একই ফসল বারবার চাষ না করে মাঝে একবার অন্য ধরনের ফসল, বিশেষত শিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ করাকে শস্য আবর্তন বলে। চব্বিশ নাম্বার, উদ্ভিদের দেহে কত শতাংশ জল থাকে? উত্তর, নব্বই শতাংশ জল থাকে। পঁচিশ নাম্বার, জলসেচের দুটি আধুনিক পদ্ধতির নাম লেখো। উত্তর, ফোয়ারা পদ্ধতি ও ড্রিপ পদ্ধতি। ছাব্বিশ নাম্বার, আগাছা কি? উত্তর, চাষের জমিতে যে ফসল চাষ করা হয় সেটা ছাড়াও অন্যান্য আরও কিছু অপ্রয়োজনীয় উদ্ভিদ জন্মায়, এই অপ্রয়োজনীয় উদ্ভিদগুলি হলো আগাছা। এবার সাতাশ নাম্বার, দুটি আগাছার নাম লেখো। উত্তর, পার্থেনিয়াম, অ্যামারান্থাস, চেনোপোডিয়াম, ঘাস ইত্যাদি। দেখো আমি তোমাদের এখানে চারটি নাম লিখে দিয়েছি, তোমরা যে কোনো দুটির নাম অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে। আঠাশ নাম্বার, দুটি আগাছা নাশকের নাম লেখো। উত্তর, ডেলাপন ও পিক্লোরাম। উনত্রিশ নাম্বার, পেস্ট কি? উত্তর, ফসল ধ্বংসকারী বিভিন্ন প্রাণী বা পোকাদের পেস্ট বলে, যেমন ইঁদুর, পঙ্গপাল ইত্যাদি। তিরিশ নাম্বার, পুরো নাম লেখো ডিডিটি ও two comma four hyphen D. উত্তর, ডিডিটি এর পুরো নাম হলো ডাইক্লোরোডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। এই বানানটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নিবে, বোঝা গেল? তারপরে টু কমা ফোর ডি এর পুরো নাম হলো ডাইক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। কি বললাম? Dichloro phenoxy acetic acid. Okay, ভালোভাবে তোমরা দেখে নিবে। তারপরে একত্রিশ নাম্বার, ম্যালাথিয়ন কি? উত্তর, ম্যালাথিয়ন হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা কৃষিক্ষেত্রে পতঙ্গ দমনের জন্য ব্যবহার করা হয়। বত্রিশ নাম্বার, বিএইচসি এর পুরো নাম কি? উত্তর, বিএইচসি এর পুরো নাম হলো বেনজিন হেক্সাক্লোরাইড। তেত্রিশ নাম্বার, জৈবিক দমন পদ্ধতি বলতে কি বোঝো? উত্তর, যে পদ্ধতিতে একটি জীবকে অন্য জীবের জন্য নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় তাকে জৈবিক দমন পদ্ধতি বলে। এবার চৌত্রিশ নাম্বার, মাড়াই কি? উত্তর, ধান জাতীয় ফসলের ক্ষেত্রে ফসল উদ্ভিদকে ভোজ্য অংশ থেকে আলাদা করে নেওয়ার পদ্ধতিই হলো মাড়াই। পঁয়ত্রিশ নাম্বার, ঝাড়াই বলতে কি বোঝো? উত্তর, ফসলের ভোজ্য অংশকে উঁচু জায়গা থেকে ফেললে ভুসি হালকা হওয়ায় বাতাসে উড়ে যায় এবং শস্য মাটিতে এসে পড়ে। দানা শস্য ও ভুসি আলাদা হওয়ার এই পদ্ধতিকে ঝাড়াই বলে। ছত্রিশ নাম্বার, কোন যন্ত্রের সাহায্যে ফসল তোলা, মাড়াই আর ঝাড়াই সবই করা যায়? উত্তর, কম্বাইন হারভেস্টার যন্ত্রের সাহায্যে ফসল তোলা, মাড়াই আর ঝাড়াই সবই করা যায়। এবার সাঁইত্রিশ নাম্বার, বীজ সংরক্ষণ করা হয় কেন? উত্তর, পরের মরশুমে চাষের জন্য এবং হারিয়ে যেতে বসা বিভিন্ন শস্যের বীজ সংরক্ষণের উদ্দেশ্যে বীজ সংরক্ষণ করা হয়। আটত্রিশ নাম্বার, অণুজীব সার কি? উত্তর, মাটির পুষ্টি উপাদানগুলি বজায় রাখার জন্য অনেক সময় মাটিতে বিভিন্ন প্রকার মিথোজীবী অণুজীব মেশানো হয়, এদের অণুজীব সার বলে। ওকে, এবার তোমরা তিন নম্বরের জন্য দু তিন লাইনে উত্তর দেওয়া প্রশ্নগুলির উত্তর দেখে নাও।
My dear students, এই প্রশ্নগুলির উত্তর দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিতে চাই, এই প্রশ্নগুলোর মতো কিন্তু তোমাদের আরও যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলির অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তর ভিডিও কিন্তু আমি তোমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, কৃষি বিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? উত্তর, কৃষি বিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হলো ক, মাটির ব্যবস্থাপনা অর্থাৎ মাটিকে ফসল ফলানোর উপযোগী করে তোলা। খ, ফসল উৎপাদন। গ, ফল, সবজি, ফুল আর সাধারণ কাজে লাগে এমন বিভিন্ন উদ্ভিদের চাষ। তারপর ঘ নাম্বার হচ্ছে পশুপালন। দু নাম্বার প্রশ্ন, খারিফ ফসল বলতে কি বোঝো, উদাহরণ দাও। উত্তর, সাধারণত বর্ষার শুরুতে জুন জুলাই যে ধরনের ফসলের চাষ শুরু হয় আর বর্ষার শেষে সেপ্টেম্বর অক্টোবর ফসল তোলা হয় তাদের খারিফ ফসল বলে। উদাহরণ ধান, ভুট্টা, তুলো, চিনেবাদাম, সয়াবিন প্রভৃতি। তারপর তিন নাম্বার, রবি ফসল বলতে কি বোঝো, উদাহরণ দাও। উত্তর, সাধারণত শীতের শুরুতে অক্টোবর নভেম্বর যে ধরনের ফসলের চাষ শুরু হয় আর শীতের শেষে মার্চ এপ্রিল ফসল তোলা হয় তাদের রবি ফসল বলে। যেমন উদাহরণ গম, বার্লি, মটর, সর্ষে প্রভৃতি। তাহলে দেখো খারিফ ফসলের চাষ শুরু হয় কিন্তু তোমাদের বর্ষার শুরুতে আর রবি ফসলের চাষ শুরু হচ্ছে শীতের শুরুতে। এই পার্থক্যটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। খারিফ ফসল ইকুয়ালস টু বর্ষার শুরু এবং রবি ফসল ইকুয়ালস টু শীতের শুরু। বোঝা গেল? এবার চার নাম্বার, ভূমিকর্ষণের যন্ত্র হিসেবে লাঙল, নিড়ানি ও কর্ষকের ব্যবহার লেখো। উত্তর, লাঙলের ব্যবহার জমি চষা, মাটিতে সার মেশানো বা মাটি থেকে আগাছা তুলে ফেলার মতো নানান কাজে লাঙল ব্যবহৃত হয়। তারপর নিড়ানির ব্যবহার, চাষের জমি থেকে আগাছা তুলে ফেলা আর মাটি আলগা করার কাজে নিড়ানি ব্যবহৃত হয়। কর্ষকের ব্যবহার, ট্রাক্টরের পিছনে লাগানো কর্ষকের সাহায্যে খুব কম সময়ে অনেকটা জমি চষে ফেলা যায়। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, এনপিকে বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এনপিকে অজৈব সার প্রধানত তিন ধরনের মৌলের ঘাটতি পূরণ করে, সেগুলি হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। কৃষি বিজ্ঞানে এদের সংক্ষেপে এনপিকে বলা হয়। এবার ছ নাম্বার, জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো? উত্তর, জৈব সার যেসব কারণের জন্য অজৈব সারের চেয়ে ভালো সেগুলি হলো: এক, জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। দুই, জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, ফলে মাটির মধ্যে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ভালো হয়। তিন, মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়াতে সাহায্য করে জৈব সার। চার, জৈব সার মাটির গঠন উন্নত করতে সাহায্য করে।
ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টার থেকে পার্ট ওয়ান ভিডিও। এই চ্যাপ্টারের পার্ট টু ভিডিওটিও তোমাদের খুব শীঘ্রই আসবে, তাই এই চ্যানেলটি কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে যখনই আমি তোমাদের ভিডিওটি আপলোড করব তখনই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট টু ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।